দেবী নবকোটি মূর্তি সহিতা মা পাতু বিশ্বেশ্বরী।
হে ঋষিবর, আপনি যার বন্দনা করছেন সেই মহামায়া কে? তিনি কিরূপ উৎপন্না হন ও তার কারণই বা কি?
হে মহারাজ সুরথ, সেই মহামায়া নিত্যা আবার এই জগৎ প্রপঞ্চ তার বিরাট মূর্তি। তিনি সর্বব্যাপী নিত্যা হয়েও তার বহুরূপে আবির্ভাব। সেই বৃত্তান্ত আপনি আমার দ্বারা শ্রবণ করুন। তিনি প্রতিকল্পে দেবতার কার্যসিদ্ধির জন্য আবির্ভূতা হন। তিনি প্রথমে মধুকৈটভ বিনাশিনী, আবার তিনি Mahishasuramardini, তিনি শুম্ভ নিশুম্ভ সংহারকারিণী। সৃষ্টির উপর যখন যখন দানবরূপী বাধার উৎপত্তি হবে, তখন তখন তিনি পুনরায় আবির্ভূতা হবেন। তখনই তিনি সেই দানবরূপী অরিগণকে সংহার করবেন।
হে ব্রহ্মবিদ, এই মহামায়ার স্বভাব ও উৎপত্তির কারণ ও তার মাহাত্ম্য সম্পর্কে জানার জন্য আমার অন্তর ব্যাকুল হয়ে উঠেছে। আপনি কৃপা করে তা ব্যক্ত করুন।
তথাস্তু বৎস সমাধি।